বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যান শত শত ছাত্র এবং সাধারণ মানুষ আন্দোলনে শিক্ষার্থীদের তাজা রক্ত ও মন ভিজেনি ফ্যাসিস্ট হাসিনার বিভিন্ন জায়গায় হামলা ও গ্রেফতার গুলির সরাসরি নির্দেশ দিতেন স্বৈরাচার শেখ হাসিনা এমন একটি কলরেকর্ড এখন আমাদের হাতে যেখানে দেখা যায় ছাত্র জনতাকে কেন্দ্র করে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পুলিশ দিয়ে ছাত্র জনতার মিছিলে গুলি করার নির্দেশ দেন স্বৈরাচার হাসিনা সেই নির্দেশনার কথা ফোন কল দিয়ে জানান স্বৈরাচ হাসিনার ব্যক্তিগত সহকারী একটা বিষয় একটু স্যার জানাই আর কি আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার সেটা হলো স্যার ওই সালথায় আহ যেসব বিএনপি জামাতের নেতা আছে

কোনো ভূমি অফিসে আগুন দিলে যেন সেখানকার বিএনপি ও হেফাজত জামায়াতি ইসলামী নেতাদের জমির রেকর্ড না দিয়ে সেই জমি দখল করার নির্দেশ দেওয়া হয় স্বৈরাচারের স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে যে সকল ভূমি অফিসে জমির রেজিস্ট্রি দলিল পত্র যেগুলো এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাব দলিল পত্র তারা পাবে না বা রেকর্ড পত্র আমরা দেব না

কোন মামলায় কাকে গ্রেফতার করবে কারণ আমি চার্ট তৈরি করবে সেই নির্দেশনা বিনা বাক্যে মাথা পেতে নেন সাবেক সররাষ্ট্র কামাল আমি আচ্ছা আরতে আমি কি ওই হচ্ছে সফি হুজুরের যে হত্যা স্যার এখানে মামুনের গোসংস্থটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবুনগরীটা পাওয়া গেছে স্যার ওনাকে ওনাকে তো জানা নেই দিন দালাহরা চার্টে রেডি করুন জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আসাদুজ্জামান কামাল লোকচক্ষুর আড়ালে তাকে অচিরেই গ্রেফতারের দাবিতে এখন সোচ্চার সারাদেশের ছাত্র জনতা